হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে ফের তোমাদের কাছে চলে এসেছি। একটা নতুন রুলস বার করলো ওয়াচ টাইম নিয়ে। তো এই রুলসটা কি আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পুরো বলবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো ইউটিউব নতুন রুলসটা বার করলো ওয়াচ টাইম নিয়ে, সেই রুলসটা হলো, ধরো তুমি 2024-এ চ্যানেলকে মনিটাইজেশন করেছো, যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার जैसे তোমার কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তুমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছো আর তুমি 2024-এ মনিটাইজেশন করে নিয়েছো আর তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার 2025-এ তোমাকে ফের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। যদি না তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের যে চ্যানেলটা আছে 2026-এ তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজেশন করে দেবে ইউটিউব। প্রথমে কী হতো, একবার মনিটাইজেশন করে নিলে কোনো রিইউজ কন্টেন্ট বা কোনো কিছু প্রবলেমের জন্য চ্যানেলকে ডিমনিটাইজেশন করতো। এখন সেটা নয়, এখন তোমাকে প্রত্যেক বছর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। যদি না তোমরা করো তো তোমাদের চ্যানেলকে ডিমনিটাইজেশন করে দেবে। সাবস্ক্রাইবারের উপর কোনো রুলস বার হয়নি, বার হয়েছে ওয়াচ টাইমের উপরে। মানে তোমাদেরকে যে 365 ডেজ ইউটিউব দিত, সেই 365 ডেজের মধ্যে তোমাকে 4000 ঘন্টা কমপ্লিট করতে হবে প্রত্যেক বছর। তোমরা যদি না করতে পারো তো তোমাদের চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে যাবে। এই 6 মাস ইউটিউবে কাজ করিনি তো আমার চ্যানেলটা কি অটোমেটিক ডিমনিটাইজেশন হয়ে যাবে? না, তোমাদেরকে আরও 6 মাস দেওয়া হবে। তোমরা ওই 6 মাসের মধ্যে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো ডিমনিটাইজেশন হবে না। আর তোমরা যদি না কমপ্লিট করতে পারো তো তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজেশন করে দেবে ইউটিউব। তো এই নতুন রুলস বার করলো ইউটিউব, 2025-এ এই রুলসটা চালু হয়ে গেল, ঠিক আছে। তো অনেক দিন 2024-এ ইউটিউব আপডেট দিয়েছিল যে এরকম একটা রুলস নিয়ে আসবে, তো ফাইনালি 2025-এ আজকে এই রুলসটা পাবলিশ হয়ে গেল। তো তোমরা যদি 4000 ঘন্টা প্রত্যেক বছর না কমপ্লিট করতে পারো তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যাবে। আর তোমরা ফের তোমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তারপর তোমাদের চ্যানেলকে ফের মনিটাইজেশন করতে হবে। তো আজকের এই ভিডিওতে ওয়াচ টাইমের যে নতুন রুলস সেই সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও।